চারিদিকে যেরকম আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ছে, একই সঙ্গে আমরা কিন্তু এক ধরনের টেনশনে পড়ছি। দিন শেষে আসলে আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আমার শরীরের যে সক্ষমতা সেটি আসলে আমাদেরকে অনেকটাই বাঁচিয়ে দিচ্ছে। যদিও বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু ওসিলা হিসেবে আমরা শরীরটাকে ফিট রাখার চেষ্টা করছি। এখন হয়েছে কি যে যার যা কিছু আছে তাই নিয়ে তো সে নিজেকে প্রস্তুত রাখছে এই সময়টাতে কিভাবে নিজেকে ফিট রাখবে। আজকে আমি আপনাদের সঙ্গে খুব ছোট্ট আকারে একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আপনি কিভাবে আপনার ফুসফুসের ব্যায়ামটি করবেন। কারণ শ্বাসকষ্ট বা ফুসফুসের রোগ নিয়েই কিন্তু আমরা অনেক বেশি টেনশন, কারণ এটাকে এখন ফুসফুসের রোগই বলা হয় এবং শ্বাসকষ্ট কিংবা ফুসফুসজনিত জটিলতায় কিন্তু মানুষের মৃত্যুর হারটা এখন অনেক বেশি পাওয়া যাচ্ছে। তারই অংশ হিসাবে আজকে আমি আপনাদেরকে একটু ফুসফুসের ব্যায়াম কিভাবে করবেন সেটি শেখাতে চাই। তার আগে একটু দেখাতে চাই, এই যে দেখছেন যে আমাদের বুকের দুপাশে দুটো ফুসফুস থাকে, তাই না? কি সুন্দর পিঙ্ক কালারের, কিন্তু আসলে আমাদের চারিদিকে বায়ু দূষণ এত বেশি, বিশেষ করে যারা ধূমপায়ী তাদের কিন্তু এরকম পিঙ্ক কালার থাকে না, তারা অনেকটাই কালচে হয়ে যায়। বায়ু দূষণের কারণে আমাদেরটাও অনেকটা কালচে আছে। ফুসফুসে যদি ভিতরে যান ঠিক এইরকম একবারে অ্যালভিউলি বলে বা বায়ুথলি বলে, এই যে দেখছেন ছোট ছোট, আমি যদি এগুলোর ভিতরে আবার যাই, এই যে এগুলো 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 বায়ুথলি বলে, আমি যদি একটু ক্লোজ দিই, this is বায়ুথলি, তার মানে অনেকটা আঙ্গুরের মতো দেখা যাচ্ছে। এগুলোকেই বলা হয় যে বায়ুথলি। আমরা ফুসফুস বলতে যেটা আসলে বোঝাই সেটা আসলে এরকম অনেকগুলো বায়ুথলির একটা সমষ্টি, হাজার হাজার লক্ষ লক্ষ বায়ুথলি সেখানে থাকে। এখানে আমরা যে শ্বাস নিলাম ওই বায়ুথলি থেকে পৌঁছায়, সেখান থেকে অক্সিজেনটা রক্তে চলে যায়, রক্ত থেকে আবার সে কার্বন ডাইঅক্সাইড নিয়ে বায়ুথলি থেকে এসে নাক দিয়ে বের করে দেয়। এটাই হচ্ছে আমাদের জীবন। শ্বাস প্রশ্বাস নেয়ার যে পদ্ধতি খুবই সিম্পল, এভাবেই আসলে আমরা প্রতিদিন বেঁচে থাকি। এখন হয়েছে কি, যারা ধরেন একটু স্মোকার, ধূমপান করেন, যাদের অ্যাজমা বা সিওপিডি ফুসফুসের যাদের রোগ আছে, কিংবা যারা একটু শুয়ে বসে জীবন কাটান, তেমন ব্যায়াম করেন না, যাদের ওজন অনেক বেশি হয়ে গেছে, বেশিরভাগ সময় শুয়ে থাকেন, জোরের কাজ করেন না, সিঁড়িটা হেঁটে ওঠেন না, একটু দৌড়াদৌড়ি করেন না, তাদের ক্ষেত্রে হয় কি, এই যে অ্যালভিওলিগুলো দেখছেন, বায়ুথলি যেগুলোর কথা বললাম, এখানে ধরেন এখানে বিশটা হয়তো বায়ুথলি আছে, কিন্তু ওই সমস্ত লোকদের যারা আসলে শুয়ে বসে এভাবে সময় কাটান, হাসপাতালে ভর্তি আছেন, শুয়ে থাকতে হয় বেশিরভাগ সময়, তার ক্ষেত্রে কিন্তু এই বায়ুথলি সবগুলো চালু থাকে না, বেশিরভাগ বন্ধ হয়ে যায়, অনেকগুলো চলে অনেকগুলো চলে না। তখন হয় কি, তাদের যে অল্পতে শ্বাসকষ্ট হওয়ার ভয় থাকে, অসুস্থ হওয়ার, শ্বাস প্রশ্বাসজনিত কষ্টে অসুস্থ হওয়ার ভয় তাদের বেশি থাকে। এটা ঠেকানোর জন্য কিন্তু আমরা একটা যন্ত্র আমার কাছে আছে। অনেকেই বাসায় বসে বসে ব্যায়াম করছেন, কিভাবে ব্যায়াম করবেন বুঝতে পারছেন না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের যে যন্ত্রটি, এটিকে আমরা বলি ইনসেন্টিভ রেসপিরোমিটার। আমি যদি এটার কথা চিন্তা করি, এই যে দেখবেন এরকম একটা বক্স আছে, এই যে বক্সটা আমি আবার টেপ দিয়ে কোম্পানির নামটাকে বন্ধ করে দিয়েছি যাতে কোম্পানির অ্যাড না হয়। এটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে এরকম দুটো পার্ট আছে, এরকম এই যে তিনটা বল, তিনটা বল আর একটা এরকম একটা মাউথ পিস, এটা একটা পার্ট আছে। খুবই সহজ, এটাকে জাস্ট আপনি এটার মধ্যে যে লাগিয়ে দিবেন আপনার এটা চালু হয়ে গেল। এই যে চালু হয়ে গেল, এটির গায়ে লেখা আছে রেসপিরোমিটার। এখন ইনসেন্টিভ রেসপিরোমিটার বা রেসপিরোমিটার যাই বলেন না কেন, এটি আসলে আমরা অনেক সময় রুগীদেরকে বলি যে হুক্কা টেনেছেন। এই কথার অর্থ হলো যে এই যে তিনটা বল, এটি আপনি টেনেছেন কিনা, এটা দিয়ে প্র্যাকটিস করেছেন কিনা। হার্টের অপারেশন করার আগে যারা করেছেন, যে সমস্ত রুগী আছেন বা ফুসফুসের সমস্যাজনিত যারা হাসপাতালে ভর্তি হন, অনেকের কিন্তু এটি ব্যবহার করতে দেখেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি অন্য একটা কারণে, সেটি আমি দেখাই যে ঘরে বসে আপনি ব্যায়াম করছেন, হয়তো সেই ব্যায়ামটার ব্যাপারে আপনি কনফিউজ, আমার ফুসফুস ঠিক আছে কিনা, আমি শ্বাস প্রশ্বাস ঠিক মতো নিতে পারছি কিনা। হাতের কাছে যদি এরকম একটি যন্ত্র থাকে আপনি ইজিলি কিন্তু সেটি প্রুভ করতে পারবেন। কীরকম? এটা যেখানে দেখেন এখানে লেখা আছে যে ছশো, এখানে লেখা আছে নয়শো, এখানে লেখা আছে বারোশো। তার মানে আপনি যদি এই তিনটা বল, তিনটা বলকে যদি আপনি তুলতে পারেন তাহলে ধরে নেওয়া যায় যে আপনি বারোশো পর্যন্ত তুলতে পারেন এবং আপনার লাং অনেকটা ভালো আছে। শুধু তুলতে পারলে হবে না, আপনি কত সেকেন্ড রাখতে পারলেন তার উপর কিন্তু নির্ভর করে যে আপনি কতটা স্মার্ট। যেমন প্রথম লাল বলটা তুলে যদি আমি তিন সেকেন্ড রাখি, ছশো মানে এটি আপনি তিন ছয় আঠারোশো এম এল কিন্তু আপনি শ্বাস নিতে পেরেছেন, এটা বোঝা যায়। সো যখন আমরা এটা ব্যবহার করি আমাদের টার্গেট থাকে যখন আমি শ্বাস নিব তিনটা বল উঠবে, আর যখন আমি শ্বাস ছাড়বো তখন দুটো বল উঠবে। কিন্তু শ্বাস নেওয়ার সময় এটা এরকম দাঁড়ানো অবস্থায় থাকবে, আর শ্বাস ছাড়ার সময় এটা উল্টাতে হবে। এটাই হচ্ছে এটার মেকানিজম। সো আমি আপনাদেরকে একবারে দেখাই যে যারা এটি ব্যবহার করে একটু নিজে ঘরের মধ্যে বসে এটা দিয়ে ব্যায়াম করতে চাচ্ছেন, অন্তত এই মহামারীর সময়টাকে নিজের লাংস বা ফুসফুসটাকে, তার জন্য বলছি যে ধরেন আপনি এটা হাতে নিলেন, নিয়ে আপনার একদম সোজা হয়ে সিনা টান করে সোজা হয়ে বসতে হবে, রিল্যাক্সলি, কুজো হয়ে বসা যাবে না, সোজা হয়ে বসতে হবে। এটা হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর, আপনি একটু ভালো একটা ব্রেথ নেন। এবার আপনি এটা টানবেন, মানে শ্বাস নিবেন, আমরা বলি ইন্সপিরেশন। সেটা কি? আমি দেখি যদি বলটা আমার ক্যামেরা নিশ্চয়ই দেখা যাচ্ছে ক্লোজলি। আমি পারলাম না, তাই না? আমি তিনটা আমার টার্গেট। এবার আমি আপনাদেরকে দেখাই তিনটা কিভাবে তুলতে হয়। সো আমি এখন আপনাদেরকে দেখাতে চাই যে এটিকে আমরা কিভাবে উঠাতে পারি।
তার মানে আমি পাঁচ থেকে ছয় সেকেন্ড রেখেছি। কথা হচ্ছে যে আপনি যারা শুরু করেছেন, শুরুতেই যে তিনটা বল পারবেন এমন কথা না, কেউ হয়তো একটা পারবেন, তিনটা পারবেনই না। মহিলারা বিশেষ করে আমি দেখেছি যে তারা তিনটা অনেক সময় পারেই না। বাট আপনাকে টার্গেট করতে হবে যে আমি তিনটা শুধু উঠাবো তা না, উঠিয়ে আমি যেরকম কয়েক সেকেন্ড রেখেছি, আপনার টার্গেট থাকবে অন্তত তিন সেকেন্ড উঠিয়ে রাখা। এরপর আসতেছে যে আমি ফুলাই, আমি ফুলানোর ক্ষেত্রে আমার টার্গেট কিন্তু এবার তিনটা না, এবার আমার টার্গেট হচ্ছে দুটো, কারণ তিনটা আসলে পারা যায় না। তার মানে আমি দুটো পেরেছি। সোজা কথায় কি, আপনি যখন টানবেন তিনটা উঠবে, ওঠার পর আমরা কিছুক্ষণ ধরে রাখবো। যখন আমি ফু দিব বা শ্বাস বের করে দিব, এক্সপিরেশন করব, তখন কিন্তু অন্তত দুটো যেন সেখানে বের হয়। তিনটা ইউজুয়ালি হয় না, দুটো আপনার হবে। যদি দুটো না হয় তাহলে আপনাকে আবার চেষ্টা করতে হবে। একজন ব্যক্তি তিনি সুস্থ সবল মানুষ, তার কোনো প্রবলেম না, উনি চাচ্ছেন যে ওনার ফুসফুসের ব্যায়ামটা করবেন, এই জিনিসটা তার জন্য কিন্তু খুব বেশি উপকারী। কারণ ইজিলি কিন্তু বোঝা যায় যে তার পারফরমেন্সটা কি, সে হচ্ছে কি হচ্ছে না, তার লাংয়ের কন্ডিশন কি, সব কিছু সে বুঝতে পারে। তবে কোশ্চেন আছে, ধরেন যে শুরুতে যারা পারছেন না, জোর করে করবেন? কখনো জোর করে করবেন না, তাহলে দেখা যাবে যে আপনার বুকে ব্যথা হবে পরে। আমরা যেটা বলি যে আপনি একটু একটু করে চেষ্টা করেন, আজকে একটু কালকে একটু, এভাবে আস্তে আস্তে আপনার রেঞ্জটাকে বাড়িয়ে নিন। এখন কতবার করবেন? দিনে দশ বারো বার, এক থেকে চারবার পাঁচবার পর্যন্ত আপনি এটা ট্রাই করলেন, ট্রাই করে রেখে দিলেন, এক ঘন্টা পরে আবার করলেন, অন্তত দুবার করলেন, তিনবার করলেন, যে যখন করলেন তখন যদি এটি করেন, আপনার যে ফুসফুসের যে সমস্ত যে অ্যালভিওলি যেগুলো আমি বলেছি সেগুলো কিন্তু খুলে যাবে। যত বেশি খুলে যাবে আপনার লাংসের যে ক্যাপাসিটি, ভলিউম এবং লাংসের যে কোয়ালিটি, ফুসফুসের যে কোয়ালিটি, সেটি কিন্তু বেড়ে যাবে। কোশ্চেন আছে যে এটার দাম কত? এটার দাম আসলে ভেরি করে, তিনশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত এটির দাম আছে। এই মুহূর্তে কিছুটা দাম বেড়ে গেছে। আমি আবার ভয় পাচ্ছি যে এটি ভিডিও করার পরে না জানি আবারও দাম বেড়ে যায়। আমি এই জন্য কোম্পানির নাম পর্যন্ত ঢেকে রেখেছি। আমি আসলে মনে করি যে এটি যারা রুগী অপারেশন হবে বা লাংসের যারা আছে তাদের অপারেশন হবে, তাদের ক্ষেত্রে এটা অনেক বেশি প্রয়োজন। বাট এই মহামারীর সময় আমরা সবাই আসলে সচেতন, কেউ চাইলে এটি কিনে নিয়ে কিন্তু ঘরে বসেও এটি প্র্যাকটিস করতে পারি। তবে মনে রাখতে হবে যে এটির জন্য হুমড়ি খেয়ে পড়া যাবে না, কারণ যদি সবাই মিলে কিনে ফেলে যদি এটা সংকট হয় তখন আমার রুগীদের কষ্ট হবে। এই বিষয়টি যেন আমরা মাথায় রাখি। সেই ক্ষেত্রে করণীয় কি? কেউ ভাবছেন যে না আমি এটা কিনবো না, আমাকে হুবহু এমন একটা কাজ করে দেন আমি যাতে বাসায় বসেই আমি আমার ফুসফুসটাকে ঠিক রাখতে পারি। খুবই সহজ, সেটা আমি শিখিয়ে দিচ্ছি। এক, প্রথমে আপনি একটু বসলেন, একদম এভাবে বসলেন, স্বাভাবিক কিছু নিঃশ্বাস নিলেন। স্বাভাবিক নিঃশ্বাসে আপনার মনে রাখতে হবে যে আমি পেট দিয়ে ব্যায়াম করবো, অর্থাৎ আপনি এমনভাবে শ্বাসটা ভিতরে ঢোকাবেন যাতে আপনার পেটটা ফুলে শক্ত হয়ে যায় এবং আপনি কয়েক সেকেন্ড ধরে রাখবেন। আমি একটু দেখাই, আমি শ্বাস নিচ্ছি, পাঁচ সেকেন্ড। আবার নিচ্ছি, নিয়ে আমি কিন্তু দেখলাম যে আমার পেট শক্ত হয়ে যাচ্ছে, আবার নেই। এইভাবে আপনি পাঁচবার শ্বাসটা নেবেন। পাঁচবার যখন হয়ে যাবে বা চারবার হয়ে যাবে, এরপরে আপনি জোরে একটা কাশি দেবেন। কাশি দেওয়ার সময় আশেপাশে মানুষ আসে আছে কিনা দেখে নেবেন। যেহেতু আপনি একটা ক্লোজ জায়গায় যদি কাজ করেন, আপনি <coughs> হাতের উপরে এভাবে কাশি দেবেন। সিম্পলি যদি এই ব্যায়ামটি করেন, এই যন্ত্রটার কোনো দরকার নাই। কিন্তু যাদের স্মোকার, যারা একটু শ্বাসকষ্টের রোগী, তারা যদি এটি ব্যবহার করতে চান, তাদের জন্য বেশ উপকার আছে। লাংসটা অনেক দ্রুত এক্সপ্যান্ড করবে এবং এই মহামারীর সময় আমাদের লাংসটা ভালো থাকবে। আর যাদের একুট অ্যাজমা, একদম তীব্র অ্যাজমা রোগী, শ্বাসকষ্ট হচ্ছে, ওই অবস্থায় কিন্তু এটি ব্যবহার করা যাবে না। যাদের বুকে ব্যথা আছে, যাদের হার্টের রোগী, বুকে ব্যথা হয় অল্পতেই, তাদেরও কিন্তু এটি ব্যবহার করা যাবে না। আমার মনে হয় যে এটি ব্যবহার করার ক্ষেত্রে সবসময় চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমি চেষ্টা করলাম যে যারা চাচ্ছেন যে একটা আপডেটেড নলেজ নিতে, তাদের জন্য আমার মনে হয় যে ইনসেন্টিভ এই রেসপিরেটরি যেটি আছে, এটি তাদের জন্য অনেক বেশি উপকারে লাগবে। সবচেয়ে বড় কথা, যত বেশি শিথিলতা থাকুক না কেন, মৃত্যুর হার বাড়ুক না কেন, আক্রান্তের হার বাড়ুক না কেন, টুডে টুমোরো আমরা অসুস্থ হতে পারি, বাট সবসময় চেষ্টা থাকতে হবে আমি মাস্ক পরবো বাইরে গেলে, আমার হাতটা পরিষ্কার করব, স্বাস্থ্যবিধি মেনে চলবো এবং অবশ্যই সঠিক তথ্যের পেছনে দৌড়াবো। ভালো থাকবেন সবাই, সে প্রত্যাশা।